হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ডিজিআই নিউ ড্রোনটা নতুন নিয়েছি, তো চলেন আনবক্সিং করি এবং আপনাদের দেখাই আসলে ড্রোনটা কেমন। তো চলেন দেখে আসি কেমন হয় ড্রোনটা। এখন আনবক্সিংয়ের পালা। তো দেখা যাক কোম্পানি কী কী আমাকে দিছে। তো আমি যে প্যাকেজটা নিয়েছি তাতে তিনটা ব্যাটারি, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার, আর এটা হচ্ছে আকর্ষণীয় ডিজিআই ড্রোন, মিনি একটা ড্রোন, কিন্তু এর ফিচারগুলো অনেক। 6টা ফিচার দিচ্ছে, অত্যাধুনিক ফিচার, যারা ব্লগ করে তাদের জন্য খুব হেল্পফুল। আপনারা যারা চিন্তা ভাবনা করছেন এই ড্রোনটা নেবেন, আশা করি আমার ভিডিওটা দেখলে অনেকটা বুঝতে পারবেন যা আসলে ড্রোনটা কত অত্যাধুনিক এবং যারা ব্লগ করেন তাদের জন্য কতটা ভালো হবে। তো এই যে ব্যাটারিটা দেখছেন, এখানে একটা চার্জিংয়ের একটা পোর্ট আছে, ঠিক সেই পোর্ট অনুযায়ী কিন্তু আপনাকে ব্যাটারিটা সেট করতে হবে। উল্টা পাল্টা প্রেস করলে কিন্তু ব্যাটারিটা নষ্ট হতে পারে। তো ফাইনালি আমি ব্যাটারিটা সেট করলাম। তো এখন আমি রিমোটটা কিভাবে কানেক্ট করব সেটা কিন্তু আমি প্রথমে দেখাবো। তো রিমোটটা কানেক্ট করার জন্য এখানে দুইটা জয়স্টিক আছে, জয়স্টিক দুটো কিন্তু রিমোটের সাইডে থাকে, সেখান থেকে ওপেন করে কিন্তু এখানে আপনাদের সেটা ইনস্টল করতে হবে। তো আমি দুইটা ইনস্টল করে নিচ্ছি। দুইটা দুই পাশে সুন্দরভাবে ইনস্টল করার পরে এখন আমি এই দুটা কিন্তু সামনের দিকে থাকবে। আপনারা যখন রিমোট খুলবেন তখন আপনারা দেখতে পাবেন যে সামনের দিকে জয়স্টিক দুটা থাকবে। তো আমি এখন সব কিছু ফাইনালি সেট আপ করেছি। তো এখন আমি রিমোটের সাথে কানেক্ট করব। তো প্রথমে যে ড্রোনটা আছে, ড্রোনটা অন করার জন্য প্রথমে আমি একটা প্রেস করব এবং দ্বিতীয়বার একটা প্রেস করে অনেকক্ষণ ধরে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ড্রোনটা অন হয়ে যাবে। প্রথম প্রেস এবং দ্বিতীয় প্রেসে একটু সময় নিতে হবে, তাহলে কিন্তু আপনার ড্রোনটা চালু হয়ে যাবে। ফাইনালি আমার ড্রোনটা চালু হয়ে গেছে। তো এখন আমি রিমোটের সাথে কানেক্ট করব। এখানে ক্যামেরা প্রোটেক্টের জন্য একটা গিম্বেল দিচ্ছে প্লাস্টিকের। তো যখন এটা আমরা ফ্লাই করব তখন এটা আমরা খুলে নিব। তো ড্রোনটা আমি এখন রাখলাম, আমি এখন রিমোটটা কানেক্ট করব। তো রিমোটটাও ঠিক সেম, প্রথমে একটা প্রেস করতে হবে, তারপর দ্বিতীয়বার একটা প্রেস করে লং একটা প্রেস করে ধরে রাখতে হবে যাতে রিমোটটা অন হয়ে যায়। ফাইনালি আমার রিমোটটাও কানেক্ট হয়ে গেছে। তখন আমি দেখাবো।